কাফরুল ব্লাড ফাউন্ডেশনের পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী।
মাসুদ মৃধার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, রক্ত মুমূর্ষু ও অসহায় রোগীদের জন্য, এই স্লোগানকে সামনে নিয়ে আজ থেকে ৫ বছর আগে ২০২০ সালের ৭ জুলাই
কাফরুল ব্লাড ফাউন্ডেশনের পঞ্চম
প্রতিষ্ঠিত হয়।
কাফরুল ব্লাড ফাউন্ডেশনের পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী।
বার্ষিকী সফলভাবে পালিত হয়েছে। ৫ বছরে আমাদের মোট ডোনেট সংখ্যা ৩,২১০ ব্যাগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও ফুটবল কায়সার হামিদ, বিশেষ অতিথি সালাউদ্দিন, উপদেষ্টা কামরুল হাসান, উপদেষ্টা ডক্টর আব্দুল বাসেত, উপদেষ্টা আজহার ইসলাম, উপদেষ্টা ইয়াদ হোসেন।
সংগঠন খুলে বিভিন্ন সময় মানুষজনকে, যে ছোট ভাইদেরকে একটা আলোড়ন সৃষ্টি করেছেন বা জাগ্রত করেছেন, এটা কিন্তু সবাই পারে না। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন সময় দেখছি বিভিন্ন যে অমুক ভাই তমুক ভাই চলো যাই চলো যাই, অমুক আপা তমুক আপা, এইগুলো করে কিন্তু কোনো লাভ নাই। বিশেষত এই যে আখেরাতের ময়দানে আমরা যে একটা মানে আল্লাহর কাছে যে মানে একটা ভালো পুরস্কার পাবো, এই যে একটা ফিল, নিজের অনুভূতি, এটা সবার মাঝে হয় না। আজকে যে অনুষ্ঠানে দেখা গেছে যে মানুষের ভিতরে হয়তো দেখা গেছে যে একটা অনেক আসার কথা ছিল যে আসে নাই বা অনেকে ভাবে ই করে নাই, কিন্তু এই অনুষ্ঠানটা আবার পরবর্তীতে আমি কাপড় সোসাইটি থেকে দায়িত্ব নিয়ে ব্যাপকভাবে মানে বিভিন্ন একটা ভালো মাঠে ব্যাপকভাবে করার একটা চিন্তা ভাবনা করছি। পরবর্তী যাতে সপ্তম পদার্পণ যেটা হবে সেখানে আমি দায়িত্ব নিয়ে এটা ইনশাল্লাহ সাত্তারকে নিয়ে এবং আপনাদের সবাইকে নিয়ে ব্যাপকভাবে সুন্দরভাবে আরো বড় পরিসরে করব, যাতে আমাদের মানে ভালোভাবে একটা সুনাম সৃষ্টি হয় এই সভা। আর আরেকটু বিশেষ করে বলতেছি, আমাদের এলাকা যারা যারা ছোট ভাইরা আছে তারা সবাই আপনাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মোবাইল নাম্বার বা বিভিন্নভাবে যোগাযোগ নাম্বারগুলো দিবেন। আমরা এই কাপড় থেকে এটা খুব শীঘ্রই আলোচনার মাধ্যমে আমরা কবে অনুষ্ঠান করবো সেটা আমরা জানিয়ে দেব। এই হলো আমার মূলত মূল বিষয়গুলো। পরবর্তী বিষয়গুলো আছে, আমাদের কাফরুল এলাকায় অনেক ধরনের কাজকর্ম থাকে। যেমন অনেক সময় দেখা যায় একটা গরিব মানুষ রিক্সাওয়ালা বাড়িতে জানাজার কাপড় দিতে পারতেছে না বা জানাজা দিতে পারতেছে না বা বাড়িতে নিতে পারতেছে না, এরকম অনেক সময় অনেক ঘটনা ঘটে যেগুলো আমাদের কানে আসে। এগুলো অনেকের যদি জানা থাকে আমাদেরকে জানাবেন, আমরা নিজ দায়িত্বে এটা তাদেরকে আমরা সমস্ত ব্যয় বহন করব। এর জন্য কেউ কাছে আমাদের হাত পাততে হবে না, ঠিক আছে?
আমরা চেষ্টা করি মানুষকে যাতে উপকৃত হয় এবং সেটা গোপনে, কোনো আমাদের মানে না শোডাউন দিয়ে না, কোনোভাবেই না, তা অত্যন্ত গোপনে আমরা কাজগুলো করে থাকি, যেগুলো বিগত দিনে বিভিন্ন সময় করে আসছি। তা আল্লাহ রহমত করুন যাতে সবার উপরে, এবং যাদের কোনো ব্যক্তিগত অনেক ধরনের সমস্যা থাকতে পারে, কোনো ধরনের সমস্যা হলে ইনশাআল্লাহ আপনাদের পাশে আমরা কাতস্ত থেকে সবসময় পাশে থাকবো। আপনারা দোয়া করবেন যাতে আপনাদের পাশে সবসময় আমরা থাকতে পারি। আজকে আমাদের মাঝে আমাদের বড় ভাই যে সম্মানিত কাউসার ভাই আপনাদের মাঝে বক্তব্য দেবেন এবং তিনি সবকিছু আলাপ আলোচনা করবেন। আমি এগুলো বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।